This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যুবভারতীতে চূড়ান্ত বিশৃঙ্খলা, গ্রেফতার অনুষ্ঠানের মূল উদ্যোক্তা। বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে। মেসির সঙ্গেই বিমানে চেপে হায়দ্রাবাদ যাওয়ার চেষ্টা করেছিলেন শতদ্রু দত্ত। সেই সময় টারম্যাক টারম্যাকে তাকে আটক করে সিআইএসএফ এবং পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতারও করা হয়। মেসিকে দেখতে না পেয়ে দর্শকদের ক্ষোভের বহিঃপ্রকাশ। দর্শকদের টাকা ফেরানো উচিত বললেন ডিজি রাজীব কুমার। দোষী কাউকে রেয়াত করা হবে না জানালেন জাভেদ শামীম।
The tickets which have been sold, they should be refunded because there was not much of uh, this thing was done. Now the situation is uh, right now under control. Right now what we expect is that uh, the organizers will come through as far as that uh, return of ticket is concerned. They're giving in writing, but we'll make sure that they uh, return, otherwise legal action will be taken. This is, uh, we will take action. We have, uh, we are taking action so that this management, this mismanagement does not uh, go unpunished. And we will see that the fans, this, that's our expectation, that the fans should be adequately compensated.
जिनको जो नॉर्मलसी की बात थी सब हो गया है। सेकंड पार्ट इन्वेस्टिगेशन है, F I R is been lodge और जो चीफ ऑर्गेनाइजर है he has been arrested, ठीक है। In the mean time no he is been arrested and the third part as I am telling कि क्या रिस्पॉन्सिबिलिटी है, इंक्वायरी कमेटी की जाएगी और इंक्वायरी।
যাদের দায়িত্বে ছিল গোটা বিষয়টা, মূল হচ্ছে ওই বেসরকারি অর্গানাইজার, বাট মানুষ তো গ্যালারিতে ছিলেন, মানুষ তো দেখেছেন গোটাটা, মানুষ তো দেখেছেন। ফলে তারা যখন বারবার চিৎকার করে বলছেন দেখতে পাচ্ছি না, বারবার তাদের মধ্যে থেকে একটা গর্জন উঠেছে, একাধিক দিক থেকে ল্যাপস ছিল বলেই ঘটেছে, নইলে এই ঘটনাটা ঘটলো কি করে? আফসোস লাগছে যদি এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্পটে কোনোভাবে এসে যেতেন না, ওনার এক সেকেন্ড লাগতো জনতার পালসটা বুঝে যথাযথ ব্যবস্থা উনি এক সেকেন্ডের মধ্যে করে দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পরিকল্পিতভাবে টাকা তোলার জন্য এই আয়োজন, তৃণমূলকে নিশানা বিজেপি। স্টেডিয়ামের বিপুল ক্ষতি হলো, দায় কে নেবে প্রশ্ন রাজ্য বিজেপি সভাপতির। অপদার্থ আয়োজকদের জন্যই লজ্জার ঘটনা, সব দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে দাবি সুকান্ত মজুমদারের।
তৃণমূল কংগ্রেসের কয়েকজন পরিকল্পিতভাবে টাকা তোলার জন্য এই প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। শুনছি আয়োজককে গ্রেপ্তার করা হয়েছে। কে সে? তার পরিচয় কি? তিনি কার ব্যক্তিগত সচিব? ওনারও সামনে এসে বিবৃতি দেওয়া উচিত। চারশো টাকা টিকিটের দাম, তিন হাজার টাকা থেকে টিকিট, তিনশো টাকা জলের বোতল, একশো টাকা চিপস, শতাধিক মানুষ আজকে স্ট্যাম্পেড হয়ে হসপিটালে ভর্তি, আর আনপ্রভোক পুলিশের লাঠিচার্জ। আজকে যে অ্যাস্ট্রোটার্ফের ক্ষতি হলো, মাঠের ক্ষতি হলো, গ্যালারিতে ভাঙচুর হলো, মানুষের টাকা, কে পারমিশন দিয়েছে তাদের? শুধু একজনকে গ্রেপ্তার করলে চলবে না।
শতদ্রু তো অন্য জায়গাতেও প্রোগ্রাম করেছে এবং করার কথা আগামী দিনে, সেখানে তো মারামারি হয়নি। তো এখানে শতদ্রুর সাথে কারা আছে, শতদ্রুকে কারা খেলাচ্ছে পেছন থেকে? অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাস বিনে পয়সায় মেসিকে জড়িয়ে ধরছে, আর যারা টাকা দিয়ে টিকিট কাটছে তারা মেসিকে দেখতে পর্যন্ত পেলেন না। তো অ্যারেস্ট যদি করতে হয় সুজিত বসুকে গ্রেপ্তার করা উচিত, অরূপ বিশ্বাসকে সবার আগে গ্রেপ্তার করা উচিত। মাথা হেট হয়ে গেল তার কি? মারাদোনা এসেছিলেন এর আগে, এরকম বিশৃঙ্খলা হয়নি। উনি মহারাষ্ট্রে গেছিলেন মেসি, সেখানেও কোনো বিশৃঙ্খলা আমরা দেখতে পাইনি, খবরও পাইনি এই ধরনের কিছু হয়েছে। ওখানকে তো মারাদোনার সাথে, এই মেসির সাথে মুখ্যমন্ত্রীর ছবি দেখলাম আমি, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর ছবি দেখলাম। কিন্তু আজকে বাংলায় যে ঘটনা ঘটলো, টোটাল মিসম্যানেজমেন্ট, অপদার্থতা, অপদার্থ গর্দভদেরকে দায়িত্ব দিলে যা হয় সেটাই হয়েছে।
প্রিয় ফুটবলারের একবার দর্শন, শুধু এই আবেগেই ক্ষোভের বিস্ফোরণ ঘটে গেল যুবভারতীতে। অনেকে বলছেন কলঙ্কিত হলো যুবভারতী, কেউ বলছেন কলঙ্কের দাগ লাগলো কলকাতার গায়ে। কিন্তু ফুটবলের ইতিহাস ইতিহাস বলছে ফুটবলের আবেগ আগ্নেয়গিরি হয়েছে বারবার, কখনো মারাদোনার জন্য, কখনো ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তো কখনো আবার নেইমার বা মোহাম্মদ সালাহর জন্য আগুন জ্বালিয়েছেন।
Pele, Maradona, Zico, Ronaldinho, Oliver Kahn, Cafu, Pires থেকে লোথার ম্যাথিউজ। উনিশশো সাতাত্তরের অক্টোবরে কলকাতার ইডেন গার্ডেন্সে নেমেছিলেন পেলে। বিমানবন্দরে পেলে নামতেই নিয়ন্ত্রণ হারায় ভিড়। পুলিশের ব্যারিকেড ভাঙা, ধাক্কাধাক্কি হয়েছিল সেবারও। এমনকি পেলের হোটেল রুমের জানালা বেয়ে ওঠার চেষ্টাও হয়েছিল। স্টেডিয়ামের গেট ভেঙে গ্যালারিতে ঢোকার চেষ্টা করেছিল হাজার হাজার দর্শক, কিন্তু ভিড়কে নিয়ন্ত্রণ করতে হালকা লাঠিচার্জ করেছিল পুলিশ, আর তাতেই পরিস্থিতি চলে এসেছিল নিয়ন্ত্রণে।
এত জলের বোতল কি করে গেল গ্যালারিতে? তাহলে কি আমরা মানে কোথাও কোনো শিথিলতা ছিল? এর আগের বার দু হাজার এগারো সালে মেসি তো খেলেছিলেন মাঠে, কোনো বিশৃঙ্খলা তো হয়নি।
যখন সব ভাঙচুর হচ্ছে, যখন চেয়ারগুলোকে ভেঙে ভেঙে ছুঁড়ে ফেলছে, কোথায় সেখানে পুলিশ ছিল?
দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন, তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি? কয়েকজনের যে আধিক্ষেতা দেখছি, এটা কিসের? এটা মেসি দেখা না নিজেকে জাহির করা?
মারাদোনা এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত, এয়ারপোর্ট থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন পর্যন্ত মারাদোনা যে গিয়েছে, একটা কাচের বড় বাস তৈরি করা হয়েছিল যাতে সবাই মারাদোনাকে দেখতে পারে।
বিশৃঙ্খলা দেখেছে বাংলা, কিন্তু বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারাটা হয়তো এবারই প্রথম। বিশ্ব ফুটবল অবশ্য বারবার দেখেছে নিয়ন্ত্রণহীনতা। মারাদোনার নাপোলি যোগদানে উত্তেজনা নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। উন্মাদনায় হাজার হাজার ভক্ত রাস্তায় নেমে পড়েছিল। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে শেষ পর্যন্ত বাহিনী নামাতে হয়েছিল।
দু হাজার আঠেরো জুভেন্টাসে যোগ দিলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। রোনাল্ডোর মেডিকেল টেস্টের দিন ভক্তরা রাস্তায় নেমে পড়ে। পুলিশ বাধা দিতেই ভাঙচুর শুরু করে জনতা। শেষ পর্যন্ত বাহিনী নামিয়ে পরিস্থিতি আয়ত্তে আনা হয়। দু হাজার একুশ প্যারিস হাজা ক্লাবে যোগ দেন Lionel Messi. লে বুর্গেট বিমানবন্দরে জনতার ভিড় নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। টিয়ার গ্যাস ছুঁড়ে জনতাকে ছত্রভঙ্গ করে পুলিশ। দু হাজার তেরো নেইমারের সান্তোসে প্রত্যাবর্তন ঘিরে উন্মাদনা। প্রিয় ফুটবলারকে দেখতে স্টেডিয়ামের গেট ভাঙার চেষ্টা হয়, লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়। দু হাজার আঠেরো মোহাম্মদ সালার লিভারপুলে প্রত্যাবর্তনে বিশৃঙ্খলা তৈরি হয়। রাস্তায় নেমে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাধ্য হন সালাহ। কিন্তু কলকাতা নিয়ন্ত্রণটাই কি করা গেল না? ফুটবলের ঈশ্বর আসবেন, সামান্যতম প্রস্তুতি থাকলে এই কলঙ্ক কি তাঁর সামনে এড়ানো যেত না? ফুটবল পাগল বাঙালির কাছে প্রশ্নটা রেখে গেলেন Lionel Messi. Bureau report, T V nine.
বেনজির বিশৃঙ্খলায় তছনছ যুবভারতী। স্টেডিয়ামে পৌঁছেও ঢুকতে পারলেন না রাজ্যপাল। যুবভারতীর গেট বন্ধ থাকায় বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন তিনি। সবাইকে জানিয়ে এসেছিলাম, তাও কেউ দরজা খোলেনি। সাংবিধানিক প্রধানকে আটকানোর চেষ্টা, ব্যাখ্যা চাই, কড়া পদক্ষেপের নির্দেশ ক্ষুব্ধ রাজ্যপালের।
After the incident, I gave directions to the government. Number one, a judicial inquiry has to be ordered. Number two, the organizers have to be arrested. Number three, persons who paid for the ticket should be refunded. Number four, the account of the organizer should be frozen. Number five, for the for future, there should be standard operating procedure for congregation control, not crowd control. Number next next point was there should be an insurance for the spectators, premium to be paid by the organizers. I think some of the steps have been taken by government.
যুবভারতীতে বিশৃঙ্খলায় বিচার বিভাগীয় তদন্তের আর্জি, রাজ্যপালকে চিঠি দিলেন বিরোধী দলনেতা। হাইকোর্টে বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠনের আর্জি শুভেন্দু। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দিয়ে পদক্ষেপের আর্জি। বিচারপতিকে মাথায় রেখে পুলিশকে কলকাতা পুলিশকে বাদ দিয়ে যুবভারতী কাণ্ডে তদন্ত করতে হবে দাবি বিরোধী দলনেতা।
অরূপ বিশ্বাস, সুজিত বসুর গ্রেপ্তারি চাই এবং আমি রাজ্যপালকে লিখিতভাবে দিয়েছি। আমার দাবি তিনটে, লিডার অব অপোজিশন হিসেবে আমি রিটিন মেল করেছি। এক নম্বর দাবি হচ্ছে সবার টিকিটের দাম ফেরাতে হবে। দু নম্বর দাবি হচ্ছে শুধু শতদ্রু নয়, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত এবং আইনি পদক্ষেপ নিতে হবে। তৃতীয় হচ্ছে মমতার কালীঘাটের পাড়ার ইনকোয়ারি চলবে না। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, নাম বলছি না আমি।
সিটিং জাজকে দিয়ে সিট বানিয়ে কলকাতা পুলিশকে বাইরে রেখে ইনভেস্টিগেশন করতে হবে। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং ভারত বিরোধী দলনেতা আছে। কি করে কান ধরে টাকা আদায় করতে হয় আমি জানি, আমার সে বিদ্যা বুদ্ধি আছে, সেটা করে আমি দেখাবো।
মেসিকে দেখতে না পেরে হতাশা থেকে ক্ষোভের আগুন যুব ভারতীতে। চূড়ান্ত ব্যর্থতার দায় তৃণমূলের ঘাড়েই চাপালেন সেলিম। পশ্চিমবঙ্গে খেলা হোক মেলা হোক, দুর্নীতি বাদ যাবে না কিছু থেকে, কালোবাজারি হবে না এটা হতেই পারে না। তৃণমূলের রাজত্বে লুট হবে এটাই স্বাভাবিক। তীব্র আক্রমণ সিপিএম এর রাজ্য সম্পাদক।
লিও মেসি কলকাতায় এসছে এবং দেখা যাচ্ছে সেখানে বিশৃঙ্খলা হয়েছে, স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম ভাঙচুর হয়েছে, বহু মানুষ আহত হয়েছে, পুলিশ লাঠিচার্জ করছে।
নবান্ন এখনো ভাঙচুর হয়নি, নবান্ন এখনো ভাঙচুর হয়নি, কালীঘাট এখনো ভাঙচুর হয়নি। পশ্চিমবঙ্গে খেলা হোক, মেলা হোক, বই মেলা হোক, বই ছাপা হোক, দুর্নীতি হবে না, ব্ল্যাক মার্কেট হবে না, কালোবাজারি হবে না, বিশৃঙ্খলা হবে না, ভাঙচুর হবে না। তৃণমূলের একটা বৈঠক সভা হলে গুলি চলবে। আর এগুলো হচ্ছে এখন এই জন্যই বাংলাকে বাঁচাতে হবে। এর আগে মারাদোনা এসছেন এখানে, এর আগে পেলে এসছেন এখানে, কিন্তু ওই চৌকস মূর্তি করা হবে, তাতে কাটমানি খাওয়া হবে, তারপরে টিকিট ব্ল্যাক হবে। এটা তৃণমূলের রাজত্ব, এটা বুঝতে হবে, লুটের রাজত্ব। এই আমাদের খেলা মেলা সব সর্বনাশ করে দিয়েছে।
অরূপকে দোষ দিয়ে কি লাভ আছে? ওটা পলিটিক্যাল কথাবার্তা, সেলিমের রাজনৈতিক কথাবার্তা। সেলিম তো কোথাও কিছু পাত্তা পায় না, সব জায়গাতে তো জামানত বাজেয়াপ্ত হয়, তাই বাজার গরম করার জন্য কথা বলছে।